যুক্তরাষ্ট্র থেকে প্রথমবারের মতো সরকারিভাবে গম আমদানি শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সরকারের মধ্যে সই করা সমঝোতা স্মারকের আওতায় চার লাখ চল্লিশ হাজার মেট্রিক টন গম আমদানি করা হবে। খাদ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রথম চালান হিসেবে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট মেট্রিক টন গম নিয়ে এমভি নর্থ স্ট্রাইড জাহাজ আজ চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। অবশিষ্ট বাইশ হাজার সাতশো উননব্বই মেট্রিক টন খালাস করা হবে মোংলা বন্দরে। জাহাজে রক্ষিত গমের নমুনা পরীক্ষার কার্যক্রম শুরু হয়েছে। নমুনা পরীক্ষা শেষে দ্রুত খালাসের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। খাদ্য অধিদপ্তর এবং যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ ইউএসডিএ এর মধ্যে চুক্তি অনুযায়ী গম আমদানি কার্যক্রমটি চলমান রয়েছে বলে জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়।